আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাল মোটামুটি এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে, আর এখন চলতেছে তালের সিজন। তালের সিজনে একটা সুন্দর রেসিপি না হলে কি হয়? চলেন আজ করেছি তালের পায়েস। কিভাবে করেছি সে রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তালের পায়েস যেমন দেখতে সুন্দর হয়েছিল, খেতেও হয়েছিল কিন্তু অসাধারণ। আর তালের পায়েসটা কিন্তু কম বেশি মোটামুটি আমাদের বাসায় সবাই পছন্দ করে, একবার হলেও কিন্তু ট্রাই করতে পারেন। কিভাবে করেছি তালের পায়েসটা একবার দেখে আসি চলেন। তালের পায়েস করার জন্য এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি, আর দুধের মধ্যে দিয়েছি ছোটো এলাচ, দারচিনি আর একটা বড় এলাচ। আর এই দুধটা জাল করতে করতে অনেকটা ঘন হয়ে আসছে, প্রায় হাফ লিটারের মতো। এই সময় আমি এক মুঠো চাল দিচ্ছি। এটা আতপ চাল আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছি। চাইলে আপনারা চালটা আধা ভাঙ্গা করে দিতে পারেন। আমি এখানে চালটা আধা ভাঙ্গা করে দেইনি, এর জন্য এখানে আমি ডাল ঘুটনি দিয়ে চালটা সেদ্ধ হয়ে একটু আসলে এভাবে ঘুটে দেব। তখন দেখবেন যে আধা ভাঙ্গা হয়ে আসছে। সেই অবস্থায় এখানে আমি কিন্তু দিচ্ছি চিনি, দেবো হাফ কাপের মতো। এখানে আপনারা চিনিটা কম বেশি করে দিতে পারেন। এখানে আমার তালের রসটা আজকে ভীষণ মিষ্টি ছিল, যার কারণে চিনি পরিমাণটা আমি একটু কম দিয়েছি। তারপর এখানে কনডেন্স মিল্ক দিয়েছি প্রায় এক কাপের মতো। এখানে কনডেন্স মিল্ক বা দুধের পরিমাণ যত বেশি হবে এই তালের পায়েসটা ঠিক ততটাই মজা হবে। এখানে আমি কনডেন্স মিল্ক দেওয়ার পরে আমি গুঁড়ো দুধ দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো। যখন আপনারা গুঁড়ো দুধ দেবেন চুলার আঁচটা অবশ্যই কমিয়ে রাখবেন, তা তা না হলে আপনাদের গুঁড়ো দুধ কিন্তু প্রায় জমাট বেঁধে যাবে। এই অবস্থায় কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, একবারে দুধটা যেন মিশিয়ে মিশে যায় গুঁড়ো দুধটা। তারপর এখানে আমি একটা ছোট কাপ দিয়ে দুই কাপ তালের রসটা দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু তালের রসটা আপনার নির্ভর করবে আপনার তালের রসটা কীরকম মিষ্টি আছে। এখানে মিষ্টি থাকার কারণে আমি তালের রসটা একটু দিয়ে দিয়েছি, আমি পরে আর এক কাপ দিয়েছি, যার কারণে বেশ ভালো একটা কালারও আসছে আর মিষ্টিটাও ঠিক ছিল। আমি এখানে টোটাল তিন কাপ চায়ের কাপ দিয়ে চাল তালের রস ব্যবহার করেছি। আর এখানে আমি নারকেল দিচ্ছি প্রায় এক কাপের মতো। এখানে নারকেলের পরিমাণটাও কিন্তু আপনাদের উপর নির্ভর করবে আপনারা কীরকম নারকেল খান। এখানে চাইলে আপনারা বাদাম বা কিশমিশ দিতে পারেন। এখানে এক চিমটি আমি লবণ দিয়েছি। আর এখানে আমি তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, পরে একটা তেজপাতা দিয়েছি। সব কিছু দিয়ে অল্প আছে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে একটা ঘন তালের পায়েস করে নিতে হবে। আর যেরকম আমরা নর্মাল পায়েস খাই ঠিক সেরকমই করে নিতে পারবেন। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা। আর ডেকোরেশনের জন্য আমি এখানে কিছু নারকেল কোড়া দিয়ে দিলাম। আর কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।